অনেকদিন পরে মায়ের হাতে সেই নারকেলের পুর ভরা পুলি পিঠা খেলাম। পিঠার মধ্যে নারকেলের এই পুলি পিঠাটাই আমার সব থেকে পছন্দের একটা পিঠা। অনেকদিন হয়েছে এই পিঠাটা খেতে ইচ্ছা করছিল, অবশেষে মায়ের কাছে আবদার করতে মা পিঠাটা বানিয়ে খাওয়ালো।
সেই সব কিছুই থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে নাস্তার জন্য আমি এখন ডালের বড়া বানিয়ে নিচ্ছি। তো আগের দিন রাতে ভাত রান্না করেছিলাম, তো সেগুলো খাওয়া হয়নি, তো অনেকটাই ছিল। তো মা বলছিল পানি দিয়ে রাখতে, তাহলে সকালে খাওয়া হয়ে যাবে। মা বলছিল পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য ডালের বড়া বানিয়ে নিতে, তাই রাতের বেলায় আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো সকালে উঠে ডালটা বেটে এখন বড়া বানিয়ে নিলাম। সকালের খাবারে পান্তা ভাত শুকনো মরিচ দিয়ে মাখিয়ে ডালের বড়া দিয়ে খেয়েছি। খাবারটা আসলে অসাধারণ ছিল। বাইরের দিকটায় তাকাতেই দেখি মেঘে একদম অন্ধকার হয়ে গিয়েছে, সেই সাথে ঝুম বৃষ্টি আর ঝড়ো হাওয়া। মনে হচ্ছিল যে আজকে সারাদিনে আর কোনো রোদে দেখাই পাওয়া যাবে না। তো এই বৃষ্টির দিনে কি খাওয়া যায় তাই মাকে বলছিলাম। হঠাৎই মনে পড়লো বাসায় তো নারকেল নিয়ে এসে রাখা হয়েছে পুলি পিঠে খাওয়ার জন্য, তাহলে আজকেই বানিয়ে নিই। তো শুধু আমার একার ইচ্ছা করছিল না, তো ওইদিকে তো মেয়ের বাবাও ফোন করে জিজ্ঞাসা করছিল যে আজকে পিঠা বানাবো কি। তখন মনে হলো যে না, আজকেই বানিয়ে ফেলি। বাইরে এত সুন্দর আবহাওয়ার সাথে এই পিঠাটা খেতে ভালোই লাগবে, তাই আমি আর মা চলে গেলাম পিঠা বানাতে। প্রথমেই মা নারকেলটা ভালো করে কুড়িয়ে নিল। তো কুড়ানোর পরে তো বেশ অনেকটা পরিমাণেই নারকেল হয়েছে। আজকে এই নারকেলটা দিয়েই অনেকগুলো পিঠাই বানানো যাবে। তারপরে মা এখানে আটাটা মেরে নিচ্ছিল। চাউলের গুঁড়াটা আমি আগে থেকেই ভালো করে টুকে দিয়েছি, যেহেতু অনেকদিন আগে থেকেই গুঁড়াটা বাসাই ছিল। মা আটার ডোটা করার পর আমি এখান থেকে একটু আটা উঠিয়ে খেলাম। ছোটবেলায় তো এরকম অনেক খেয়েছি, মা পিঠা বানালেই দেখা যাচ্ছে এইভাবে আটার ডো তুলে তুলে খেতাম। আমার কাছে তো এটা খেতে বেশ ভালোই লাগতো। আজকে যেহেতু আমরা নারকেলের পুলি পিঠা বানাবো, তার জন্য কিন্তু নারকেলটা এখন ময়ান করে নিতে হবে। তো আজকে আমরা গুড় দিয়ে এই কাজটা করব। চিনি দিয়েও এটা বানানো হয়, কিন্তু চিনির থেকে গুড় দিয়ে বানানো এই পিঠাটাই আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এই খেজুরের গুড়গুলো গ্রাম থেকেই নিয়ে আসা হয়েছে। তো ঝোলা গুড়গুলো আপু দিয়েছিল, তো অনেকদিন ধরেই ফ্রিজে ছিল, তাই মা বলছিল তাহলে এটা দিয়ে এইভাবে জ্বালিয়ে দিই, তাহলে আরও অনেকদিন ভালো থাকবে। আর এইভাবে জাল করে নেওয়ার ফলে কিন্তু গুড়টা অনেকটা ঘন হয়ে যাবে। তাই মা পুরো গুড়টা একটা কড়াইতে ঢেলে এইভাবে জাল করে নিচ্ছিল। তো লাস্টটা একদম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে এইভাবে জাল করে নিল। তো অনেকটা ঘন হয়ে আসার পর এখন গুড়টা নামিয়ে নিবে পাত্রে। জাল করার ফলে কিন্তু এই গুড়টা আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই গুড়টা দিয়ে কিন্তু মোয়াও বানানো যায়, আবার যে কোনো পিঠা পুলিও খাওয়া যায়। এই গুড়টা দিয়ে আটা রুটি খেতে তো আমার কাছে ভীষণই ভালো লাগে, তো মাঝে মাঝে আমি এই কাজটা করি। নারকেলটা এখন জাল করে নেওয়ার জন্য খেজুরের খাঁটি গুড়, সেই সাথে এই ঝোলা গুড় দুই রকমই মিক্স করে এখন নারকেলটা ভালো করে জাল করে নেওয়া হচ্ছে। তো এখানে আমরা যতটুকু পরিমাণ মিষ্টি চাচ্ছিলাম সেইভাবেই গুড়টা অ্যাড করেছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। তো এখানে একটু স্বাদের জন্য লবণও অ্যাড করা হয়েছে। তারপরে অনবরত নেড়েচেড়ে এটা জাল করে নেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত না এটা নরম হয়। তারপর নারকেলটা খুব ভালো মতো নরম হয়ে আসলে এখন নামিয়ে নেওয়া হয়েছে। তারপর এখন নারকেলটা ঠান্ডা করে একে একে পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে।
আটার ডোটা আগেই ময়ান করে নেওয়া হয়েছিল। তারপর এখন মা পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। তো আমিও একটা ভিডিও করছিলাম, তারপর আমিও বানাবো। অনেকগুলোই পিঠা হবে, তাই মা একা বানাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, তাই আমিও বানাবো। এই কাজটা করতে আমারও বেশ ভালোই লাগে। তো আগেও দেখা যেত আমি কয়েকবার এই পিঠাগুলো একা একাই বানিয়েছি, তো আমার পিঠাগুলো বেশ পারফেক্টই হতো। ঢাকায় একটা বাসায় থাকতে ওখানে পিঠা বানিয়ে আমি পাশের বাসার ভাবিদেরকে খেতে দিয়েছিলাম। তো ওরা তো খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল। ওরা তো বলছিল শুধু চাউলের গুঁড়া ব্যবহার করে এই পিঠাটা কিভাবে বানিয়েছি, কারণ ওরা নাকি বানালে পিঠাটা ফেটে যায়। আমার বানানো পিঠাগুলো তো একদমই ফাটেনি, দেখতেও সুন্দর ছিল আর খেতেও অনেক মজার হয়েছিল। আজকের পিঠাগুলো আমরা শুধু চাউলের গুঁড়া দিয়েই বানিয়েছি, তো এখানে আর কোনো আটাই ব্যবহার করা হয়নি। কিছু পিঠা বানানো হয়ে গেলে এখন আমি রাইস কুকারের পাত্রে চুলার ওপর এইভাবে বসিয়ে দিলাম স্টিম করার জন্য। তারপরে এসে আবারও বাকি পিঠাগুলো বানিয়ে নিলাম। তো এখানে দুইবারে আমাদের সবগুলো স্টিম করা হয়ে যাবে। একটা নারকেল দিয়ে আমাদের অনেকগুলোই পিঠা হয়েছে। পরে নারকেলের পুরটা শেষ হয়ে যায়, কিন্তু আটার ডোটা ছিল, তাই ফ্রিজে রেখে পরের দিন আমরা আবারও পিঠা বানিয়েছিলাম। এই পিঠাগুলো তো আমাদের স্টিম করা হয়ে গিয়েছে, তো বাকি যেই পিঠাগুলো ছিল ওইগুলো স্টিম করতে দিয়ে আসলাম। এখন সবাই মিলে একসাথে বসে এই গরম গরম পুলি পিঠাগুলো খেয়ে নিচ্ছি। এটা এত বেশি মজার ছিল যে এক বসাতেই তিন চারটা পিঠা খেয়ে নিয়েছি। এই পিঠাটা আমার মতো আপনাদের কার কার পছন্দের পিঠা জানাবেন কিন্তু। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।